এখানে ভালো পরিবার থেকে আস্তে আস্তে মাদ্রাসায় আসা বন্ধ হয়ে যাবে। মাদ্রাসায় আসা বন্ধ হয়ে যাওয়া মানে আমার নবীর দ্বীনের চেরাগ নিবু নিবু হয়ে যাওয়া। তারা একটা জায়গায় বুঝতে ভুল করেছে, তারা মনে করেছে যে দ্বীনের রাস্তা মাদ্রাসা বন্ধ হয়ে যাওয়া মানে দ্বীন নিবু নিবু হয়ে যাওয়া। তারা ভুলে গেছে যে জমিনের মধ্যে যতদিন মাজার থাকবে আল্লাহর নবীর দ্বীনও জিন্দা থাকবে। তারা ভুলে গেছে। উদ্দেশ্য কি? আমরা এমন ভাবে তকরির করি মানে উলামা মানে আমি, অফকোর্স না, আলবাত না। মুফাসসিরিনে কেরামের তাফসীরের মধ্যে যান। আমাদের এখানে আপনি যখন কোরআনের আয়াতকে আপনার মন মেজাজ অনুযায়ী চালাতে চাইবেন তো কি হবে? ফিতনা হবে, সংকট তৈরি হবে। আমাদের লাল আমাদের প্যারেড ময়দানে তাফসীরের সমস্যা কি ছিল? আমার ভাইয়েরা রেগে গেছে আমার গত একটা ভিডিওর জন্য। আমরা ব্যক্তি পর্যায়ে কারো সাথে আমার হিংসা হানাহানি নাই। আমি পয়েন্টের উপরে আমাদের স্কলার উলামায়ে কেরাম আমাদেরকে শিখিয়েছেন, বেটা জীবনেও কোনো ব্যক্তিকে হিট করিও না, যদি তুমি কথা বলবা পয়েন্টের উপরে, কারণ ব্যক্তিকে যদি হিট করো তাহলে তুমি জিতে যাবে। ব্যক্তিকে সেফ রেখে পয়েন্টের উপরে যদি কথা বলবা বলো, তাইলে তুমি মানুষকে কনভিন্স করতে পারবে। সিদ্ধান্ত তোমার, জিততে চাও না কনভিন্স করতে চাও। আমি কখনো জিততে চাই না, আমি চাই আমি চলে যাব, কিন্তু দশটা সিনার ভিতরে আগুন ধরিয়ে দিব, দশ সিনার ভিতরে আগুন ধরিয়ে দিব। গত পরশু তিন চার দিন আগে সিলেটে একজন নামকরা ভদ্রলোক প্রফেসর পদার্থ বিজ্ঞানের হিন্দু, উনি আমাকে মেসেজ দিচ্ছেন, হুজুর আমি সারা রাত আল্লাহর শুকরিয়া আদায় করেছি, আমার নবীর দরবারে সালাতু সালাম দিয়েছি, নবীর দরবারে আরজ করেছি, ইয়া রাসূলুল্লাহ ফুয়ুজাত যদি নসিব হয় তাহলে হয়তো বড় একটা ইনকিলাব সম্ভব হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মের মধ্যে। কারণ এই মাকাম, এই স্টেজ উলামায়ে কেরামের স্টেজ, এখানে কখনো আমার মতো জাহেল বসতে পারে নাই, কিন্তু আজকে সেই উলামায়ে কেরামের মজলিসে জাহেল বসিয়ে দিচ্ছে আমাদের মতো জাহেলদেরকে। আমরা সেই উলামায়ে কেরামের মজলিসের মধ্যে জাহেল মূর্খরা যেখানে সেখানে ডিবেট ডিবেট বলে উলামায়ে আহলে সুন্নাতকে বেইজ্জত করছে, আকায়েদ আহলে সুন্নাতকে বেইজ্জত করছে। আর কিছু আমাদের ফতোয়া আমরা ইউথ বুঝতেছি না, তাদের টেন্ডেন্সি বুঝতেছি না। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি মুজাদ্দিদের উপর, তাজদিদে দ্বীনের উপর লেখা কিতাব পড়েন, আল্লাহর ওয়াস্তে পড়েন, শিখেন মুজাদ্দিদের আউসাফ কি হয়, মুজাদ্দিদ কাকে বলে, মুজাদ্দিদ কখন আসে, মুজাদ্দিদ কেন আসে, মুজাদ্দিদ কি ধরনের কাজ করে। আমি আমার মতো যখন বলবো তো এটাকে এটার মাধ্যমে গুন্ডামি ছড়ায়। কি ছড়ায়? গুন্ডামি। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা যেন সময়ের নার্ভের মধ্যে হাত দেই, সময় বোঝার চেষ্টা করি, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেদের চাহিদা বুঝি, তাদের সমস্যা বোঝার চেষ্টা করি। কারণ এখানে লাখ মানুষ আসে, যখন বড় মজলিস হয় লাখ মানুষের আগমন হয়, লাখ মানুষ আসে ধর্ম শিকার জন্য। এখানে আমরা অনেক মানুষ বসেছি। আজকের আয়োজকদের আমি বোঝানোর জন্য আপনাদেরকে বলছি, সবার আকীদা কি এক ধরনের হবে? কারো কারো আমি বোঝানোর জন্য বলছি, পরিস্থিতি সেরকম না, এটা দরবারে হাশমি। কারো কারো আকীদার মধ্যে খলল থাকতে পারে, কিন্তু লাখ মাজমার মধ্যে মানুষ আসে দিন শিক্ষা করার জন্য, ঠিক না? আপনার সিদ্ধান্ত আপনার হাতে। লাখ মানুষকে দ্বীনের তালিম থেকে মাহরুম করবেন নাকি আপনি মাহফিলে যাওয়া বন্ধ করে দিবেন? আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি? আমি বলতে চাচ্ছি বোধহয়, কারণ আমার গ্রাফ যদি উপরে না উঠে, গ্রাফ যদি নিচে চলে যায়, হাশমি রহমতুল্লাহি আলাইহি পর্যন্ত আমার গ্রাফ দেখি এবং ওনার ইন্তেকালের পরে আমার গ্রাফ দেখি, যদি গ্রাফ উপরে যায় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, গ্রাফ যদি নিচে যায় আমরা সবাই বসে দেখব কোন কোন জায়গায় আমার কাজ করতে হবে, কেন গ্রাফ নিচে যাবে, নিচে যাওয়ার তো কোনো কারণ থাকতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমার নবী তেরো বছরের তাবলীগে দিন, আমার নবীর দশ বছর মদিনা শরীফে, তেরো বছর মক্কা শরীফে মিঠা মিঠা কথা বলেছিলেন। মিঠা কথা কোন নবী সাড়ে নয়শো বছরের তবলিগের বেশি হযরত নূহ আলাইহিস সালামের মিঠা কথা বলেন নাই। মিঠা কথা বললে সমাজের মার খেতে হতো না। মিঠা কথা যদি আমার নবী হতেন না, আমার নবী পরিবার পরিজন সহ শিয়াবে আবি তালিবের মধ্যে সময় কাটাতে হইতো না। আপনি যখন সময়ের চোখে চোখ রাখবেন, সময়ের নার্ভে হাত দিয়ে আধুনিক সময়ের ডিমান্ডকে অ্যাড্রেস করবেন, কিছু তৈরি করতে না পারেন, আমি যদি সেটা না পারি তো বুঝতে হবে আমার তবলিগে দিনের মধ্যে আমি মিশন, ভিশন এবং চ্যালেঞ্জ, তিনটা শব্দ না, মিশন, ভিশন, চ্যালেঞ্জ। আমার নবীর একটা মিশন ছিল, সেই ধরনের ভাবে আমার নবী একটা ভিশন তৈরি করেছেন। সেভাবে আমার নবী চক এঁকেছেন মেথোডোলজি কি হবে, আমি যে তবলিগ করব, দাওয়াত দেব, আমার দাওয়াতের মেথোডোলজি কি হবে। আল্লাহ শিখিয়েছেন, আমার নবীও শিখিয়েছেন। আল্লাহ বলছেন উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা। মাদ্রাসার ছেলেদেরকে বলবো বিনয়ের সাথে তিন মাস আপনারা লফজে হিকমতের উপর রিসার্চ করেন, আপনারা ডান বাম দেখা বন্ধ করেন, অতিমাত্রায় ফেসবুকে সময় লস করা বন্ধ করেন। আপনাদের কারণে আপনারা কোনো কিছু জানেন না, আগাম পিছন, অতিমাত্রায় ফেসবুক মুখী হওয়ার কারণে ভবিষ্যৎ আমাদের অন্ধকার হয়ে যাবে। আপনারা লফজে হেকমতের উপর, হেকমত পবিত্র কোরআনের কত জায়গায় কত অর্থে ব্যবহৃত হয়েছে, যদি আপনারা এটার উপরও রিসার্চ করেন মাস তিনেক চলে যাবে, অনেক কিছু শিখতে পারবেন। আমার আল্লাহ দাওয়াতের মেথোডোলজি দিচ্ছেন, হেকমতের সাথে যেন মানুষকে দ্বীনের রাস্তায় আহ্বান করি। হেকমত মানে কি গালিগালাজ করা? হেকমত মানে কি হুঙ্কার দেওয়া? আচ্ছা, আবার বলছেন ওয়াল মাউইজাতিল হাসানা, সব জায়গায় হাসানা। আমার নবীরটা খুলুকে হাসান, মাউইজাতিল হাসানা, সুন্দর সুন্দর মোটিভেশনাল টক। ওয়াজাদিলহুম বিল্লাতি হুয়া হিয়া আহসান, মুজাদালা করবেন, ডিবেট করবেন, বাকবিতণ্ডা হবে, কিন্তু আমার আল্লাহ বলছেন বান্দা যেটা আমার বান্দার পক্ষ থেকে হবে সেটা শুধু হাসান হলে হবে না, আহসান, the best হতে হবে, the best. কেন? কারণ আমরা জিতার জন্য করি না, কনভিন্স করার জন্য করি। কেন? আমার আল্লাহ আমার নবীকে বলছেন হাবিব, বাকি আপনি চিন্তা করতে হবে না, আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দান করবেন, যাকে ইচ্ছা আল্লাহ পথভ্রষ্ট করবেন। হেদায়েত পথভ্রষ্টতা নিয়ে আপনি চিন্তা করবেন না, আপনি এই তিন আদলে দাওয়াতের কাজ করবেন। এরপরে আমার নবী কি বলেছে দেখেন, ইয়াসসির ওয়ালা তুআসসির, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, বাশশিরু ওয়ালা তুনাফিরু। নিফরত আসে এই আন্দাজে যেন আমরা কথা না বলি। এখন দেখেন ইমাম আল্লামা হাশিমি রহমতুল্লাহি আলাইহি, আপনারা পুরো জায়গাটা বুঝার জন্য আমি দুই মিনিটের মধ্যে আমাদের বক্তব্য শেষ করে দেব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন। আমার নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এখন দিন পৃথিবীতে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। এখন দিন বাঁচবে কিভাবে? তার আগে আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম, ইউরোপ দেশে যখন ইউরোপ দেশ যখন আমাদেরকে ছেড়ে চলে গেছে, তারা কিন্তু মাইক দাঙ্গা হাঙ্গামাতে নাই, গবেষণার মধ্যে আছে। তারা আপনাকে রিড করে ফেলেছে, আপনি কেমন, কিভাবে চিন্তা করেন, রেগে কিভাবে যান, আপনাকে আপোষ করা হয় কিভাবে, সবকিছু বুঝে গেছে, সে আন্দাজে ডোজ মারে। ওরিয়েন্টালিজম আমাদের কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়েন, আমরা আমাদের ওয়ার্কশপের মধ্যে দীর্ঘ সময় ধরে পড়িয়েছি, আপনাদেরকে পুরা বইয়ের নাম ধরে ধরে পড়িয়েছি। ওরিয়েন্টালিজম হচ্ছে ওয়েস্টার্ন কান্ট্রির একটা রিসার্চ একাডেমি। তারা কি করে? তারা আমাদেরকে নিয়ে গবেষণা করে, আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতি, আমাদের আদর্শ, আমাদের ইমোশন, আমরা কিভাবে উঠি, কিভাবে বসি, কিভাবে খাই, সব কিছু নিয়ে গবেষণা করে। এটার নাম দিয়েছে প্রাচ্য শিক্ষা অথবা ওরিয়েন্টালিজম। যারা করে তাদেরকে বলি আমরা ওরিয়েন্টালিস্ট, প্রাচ্যবিদ, আরবির মধ্যে বলি মুস্তাশরিকিন, প্রাচ্যবিদ। এরা কি করেছে জানেন?
এরা কিতাব লিখেছে একটার পর একটা। কেন? ওরা এখান থেকে যাওয়ার সময় আমাদের শিক্ষা ব্যবস্থাকে আলাদা করে দিয়েছে। এটা বলে ইসলামী শিক্ষা, যাব মাদ্রাসায়। এটা বলে সেকুলার শিক্ষা, যাবে স্কুলে। তো মাদ্রাসাকে ইংরেজিতে কি বলে? স্কুল। স্কুলকে বাংলায় কি বলে? বিদ্যালয়। মাদ্রাসাকে বাংলায় কি বলে? বিদ্যালয়। যেটা লাউ সেটা কদু, কিন্তু আলাদা করে দিয়েছে। কেন? টার্গেট হচ্ছে আমি মাদ্রাসা থেকে জবে চাকরি বাকরির সুযোগ সুবিধা একেবারে মিনিমাম লেভেলে নিয়ে এসেছে। মাদ্রাসা, মসজিদ, নেকা তালাক এগুলো বাদে আমাদের কোনো চাকরি নাই। তাদের আইডিয়া হচ্ছে ঠিক পঞ্চাশ বছর পরে নতুন প্রজন্ম যখন আসবে তারা এই রাস্তাটাকে অন্ধকার দেখবে। কি দেখবে? অন্ধকার দেখে তারা এখানে ভালো পরিবার থেকে আস্তে আস্তে মাদ্রাসায় আসা বন্ধ হয়ে যাবে। মাদ্রাসায় আসা বন্ধ হয়ে যাওয়া মানে আমার নবীর দ্বীনের চেরাগ নিবু নিবু হয়ে যাওয়া। তারা একটা জায়গায় বুঝতে ভুল করেছে। তারা মনে করেছে যে দ্বীনের রাস্তা মাদ্রাসা বন্ধ হয়ে যাওয়া মানে দ্বীন নিবু নিবু হয়ে যাওয়া। তারা ভুলে গেছে যে জমিনের মধ্যে যতদিন মাজার থাকবে আল্লাহর নবীর দ্বীনও জিন্দা থাকবে। তারা ভুলে গেছে, পরে বুঝেছে সেটা। যখন বুঝেছে যে শুধু মাদ্রাসা, আমি যদি মাদ্রাসাতে নিরুৎসাহিত করি হবে না, কি করতে হবে? তরুণ প্রজন্মকে মাজার বিমুখ করতে হবে। সেই কারণে আমাদের মতো কিছু টুপিওয়ালা দাড়িওয়ালা নিয়োগ প্রাপ্ত হয়েছে, সার্বক্ষণিক ফতোয়া দেয় মাজারে যাওয়া যাবে না, মাজার পূজারি। মাজার মনে রাখবেন, যেই ব্যক্তি মাজার পূজারি বলবে সেই ব্যক্তি আকীদাতান ওয়াহাবি। আকীদা, আমি কাউকে গালিগালাজ করার জন্য বলতেছি না। শনিবারকে শনিবার বললে কি আপনি রাগ করতে পারবেন? এটা মাজার পূজারি যখন বলবেন আমি ধরে নিব আপনি হচ্ছেন কি ওয়াহাবি। ঠিক সেভাবে আমাদেরকে ইতোপূর্বে ওয়াহাবি আকীদার ইমাম ইবনে তাইমিয়া উনি আশআরি মাতুরিদি আকীদায়ে আহলে সুন্নাতকে উনি বলতেন মুআত্তিলা। এটা আপনারা বুঝবেন না, উলামায়ে আহলে সুন্নাত বুঝবেন। উনি যেই পরিমাণ সময় আকীদায়ে আহলে সুন্নাতকে রদ করার জন্য ব্যবহার করেছেন, কাজ সেই পরিমাণ সময় যদি ফেরকায়ে বাতেলাকে রদ করার জন্য করতেন, উম্মতে মুসলিমের হিস্ট্রি পরিবর্তন হতে পারত। কিন্তু উনি বেশিরভাগ সময় আহলুস সুন্নাহ ওয়াল জামাতকে মুআত্তিলা বলতেন, নিজে মুআত্তিলা, কিন্তু আমাদেরকে মুআত্তিলা বলতেন। আমরা নাকি তাতিল করি, আমরা নাকি কোরআনে পাকের নুসুসকে তার আসল অর্থ থেকে দূরে সরিয়ে রাখি। আর আল্লাহর মেহেরবানি বলে আয়াজু বিল্লাহ, উম্মতে মুসলিমার মধ্যে আহলে সুন্নাহ ওয়াল জামাত সেটা থেকে পবিত্র ছিল, এখনো আছে। তো আমি আপনাদেরকে বলছি যে মাজার থেকে বিমুখ করার চেষ্টা করা, এটাও আমরা না, করানো হচ্ছে। তো ওনারা কি করেছেন? ওনাদের টার্গেট হচ্ছে যখন মুসলমানদের মধ্যে সময় যাবে পঞ্চাশ একশো বছর, তরুণ প্রজন্ম কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়বে, আরবির চর্চা বন্ধ হয়ে যাবে। এখন ওরা যখন ধর্ম শিখতে চাইবে, ওরা কোত্থেকে শিখবে? তখন ওনারা ইংরেজিতে বই লেখা শুরু করেছেন, The Origin of Mohammedan Jurisprudence, Origin of Mohammedan Jurisprudence, the Origin of Mohammedan Traditions, হাদিস শরীফের উপর, আমার নবীর ফিকহ এবং উসুলুল ফিকহের উপর কিতাব লেখা শুরু করেছে। কিতাবগুলো শুরু থেকে শেষ পর্যন্ত পড়লে আপনার মনে হবে মাশাআল্লাহ কি খেদমত ইংলিশরা আঞ্জাম দিয়েছে। প্রত্যেক কিতাবের মধ্যে আমার নবী তাদের পুরা কিতাব, পুরা স্টাডি, পুরা রিসার্চে লুব্বে লুবা সামারি হচ্ছে। তারা বলতে চায় মুসলমানদের মধ্যে আসলে সুন্নাহ বলে যেটা প্রচলিত, কোরআন এবং সুন্নাহ আমাদের যে ইসলামের সোর্স, তো সুন্নাহ বলে যেটা প্রচলিত সেটা আসলে নবীর যুগে ছিল না। নবীর যুগে ছিল, it was not in practice in the time of their prophet. এটা তাদের নবীদের যুগে প্র্যাকটিসে ছিল না। এটা পরবর্তীতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে মুসলমানরা বিভিন্ন সংস্কৃতির সাথে, বিভিন্ন রাষ্ট্রের সাথে রাষ্ট্র জয় করে এই বিভিন্ন জায়গা থেকে সংস্কৃতি, রীতি নীতি এগুলা নিয়ে নিয়ে জমা করেছে। জমা করে একটা পর্যায়ে তাদের কাছে একজন ইমাম আসেন, হি ওয়াজ দি, এটা তাদের ভাষা, he was the main architect, উনি নাকি আসল ইঞ্জিনিয়ার ছিল। কি করেছে? এই সব রীতিনীতিকে একসাথে করে নবীর সুন্নত বলে চালিয়ে দিয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? তাইলে আমাদের মধ্যে সুন্নত বলে কিছু নাই। উনি কিছু প্রশ্নের উদ্রেক করেছেন তারা তাদের বইয়ের মধ্যে। সেই প্রশ্নগুলো আমাদের এখানে যারা হাদিস বিরোধিতা করে, কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই, কিন্তু এমন এমন গবেষণালব্ধ কথা বলে, শুনলে আপনাদের মনে হবে বাহ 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 বাহ, কত লেখাপড়া। প্রত্যেক ব্যক্তি এই সমস্ত বইগুলা থেকে পড়ে আপনাদেরকে শোনায় এবং নিজেদেরকে গবেষক প্রকাশ করার জন্য, জাহির করার জন্য চেষ্টা করে। এই সব কথাগুলো পূর্বে ওরিয়েন্টালিস্টরা বলে গেছে, সেই কিতাব থেকে শুনে শুনে ওনারা আমাদেরকে বাংলাতে শোনায়। আপনারা মনে করবেন অনেক বড় গবেষক। Number one. দ্বিতীয়, মুসলমানদের মধ্যে ফিকহ আইন এটা যেভাবে প্রচলিত, আসলে তো মুসলমানদের মধ্যে কোনো ফিকহ নাই। এটা তো নবীর পরবর্তী সময়ে নবী যখন এসেছেন আরবদের মধ্যে কিছু রীতিনীতি, সাজা দেওয়ার পদ্ধতি, বিয়ের পদ্ধতি ছিল। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিভিন্ন রাষ্ট্র বিজয় করেছেন, সেখান থেকেও বলে বিভিন্ন রুল, নীতি, তিথি, জাস্টিনিয়ান ল সবকিছু একসাথে করে শরীয়তে ইসলামী বলে চালিয়ে দিয়েছে। দুই, তিন, মুসলমানরা যেটাকে তাসাউফ বলে, কি বলে? তাসাউফ। মুসলমানদের মধ্যে আসলে সুফিবাদ নাই, এটা ওরা পরবর্তীতে ইহুদি ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্মের সংস্পর্শে এসে তাদের কাছ থেকে শিখে নিজের ধর্মের মধ্যে ব্যবহার করে সেটাকে তাসাউফ রূপ দিয়েছে। মানি আমাদের কিছুই নাই, আমরা লাওয়ারিশ, আমরা বালু এক জায়গা থেকে এনেছি, সিমেন্ট এক জায়গা থেকে এনেছি, আরো কি কি এক জায়গা থেকে, মিস্ত্রি আরেক জায়গা, এখানে আমাদের কোনো কিছু নাই। এই সব কিছু মিলে তরুণ প্রজন্মে, শুধু তাই নয়, শুধু সালাতুন।